এবারে অনুমতি দিয়েছি স্ক্রাইবকে সঙ্গে নিয়ে যেতে হতো সেটাও এবারে নিয়ে যেতে হয়নি স্ক্রাইবের যে ডকুমেন্টগুলো নিয়ে যেতে হয়েছে সেটা তাছাড়া যেটা বন্দোবস্ত করেছি অনুরোধ করেছি যদি কেউ অবশ্য সে সময়টা পেরিয়ে গেছে এখন আজকে আর সম্ভব নয় যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কেউ আবেদন করে থাকেন যে আমরা স্ট্রাইক জোগাড় করতে পারছি না যিনি আমার সঙ্গে গিয়ে সেদিন তিন ঘন্টা বা দু ঘন্টা তিন ঘন্টাই হচ্ছে কারণ আমি এগারোটার মধ্যে ঢুকছি বা সাড়ে এগারোটায় ঢুকছি আর হয়তো দুটো পর্যন্ত থাকছি বা সবার বিপ্লবী থাকছি এই সময়টা আমার সবাই কাটাতে চাইবেন তা এরকম যদি বন্দোবস্ত না করতে পারেন তাহলে আমার কাছে মানে আমাদের কাছে অর্থাৎ কমিশনের কাছে তিনি আসবেন আঞ্চলিক কমিশনের কাছে মেনু আঞ্চলিক কমিশন তার জন্য একজন তিনি যোগ্য তার বন্দোবস্ত করে দেবেন অর্থাৎ যোগ্যতার এখানে মাপকাঠি হচ্ছে যদি নবম দশমের পরীক্ষা হয় যার ন্যূনতম যোগ্যতামান হচ্ছে গ্র্যাজুয়েট হওয়া গ্র্যাজুয়েট নন এমন কেউ অর্থাৎ প্রথম বর্ষে পড়তে পারেন সদ্য হায়ার সেকেন্ডারি দিয়েছেন বা দেবেন একাদশ শ্রেণীতে পড়েন এরকম হতে পারেন তিনি স্ট্রাইভ হওয়ার যোগ্য এরকম একজনের বন্দোবস্ত করা হয়েছে এবারে কেউ যদি সেটা অনুমতি চেয়ে থাকে যে আমি বন্দোবস্ত করতে আর একাদশ দ্বাদশ হলে সেটা ম্যাক্সিমাম গ্র্যাজুয়েট অর্থাৎ ওয়ান লেভেল বিলো দ্য মিনিমাম কোয়ালিফিকেশন এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার দুটো প্রশ্ন আমার দুটো প্রশ্ন মানে যে পরীক্ষা শেষে পড়ে

তার এলিজিবিলিটি বা যোগ্যতা সম্পর্কে সুনিশ্চিত হওয়া যায় না অনলাইন ভেরিফিকেশন দিয়ে কখনো কারোর মানে যোগ্যতা আছে কি নেই সেটা সুনিশ্চিত বলা যায় না সো অল অ্যাডমিট কার্ড অলওয়েজ ইন অল এক্সামিনেশান স্যার পড়ছে আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে স্যার আমরা দু হাজার ষোলো সালে দেখেছিলাম সব মিলিয়ে প্রায় তেইশ লক্ষ আবেদন ছিল না এটা একটু ভুল বলা হলো আপনি সেটা সব মিলিয়ে বলছেন মানে শিক্ষাকর্মী এবং শিক্ষক মিলিয়ে বলছেন আগের বারে শিক্ষক নিয়োগের পরীক্ষায় দু লক্ষ নব্বই হাজারের কিছু বেশি মোট পরীক্ষার্থী ছিলেন অর্থাৎ সেক্ষেত্রে একাদশ দ্বাদশে বেশি ছিল এক লক্ষ পঞ্চাশ হাজারের কিছু বেশি আর এক লক্ষ একচল্লিশ হাজার মতন সেটা নবম দশমের ক্ষেত্রে দু লক্ষ একানব্বই হাজার কিছু বেশি প্রায় তিন লাখ

যে র্যাঙ্ক সাবমিট করা যাবে না একটা ওয়ে দিয়ে সাবমিট করলেই সেটি খুব মানে যোগ্য একটা ওয়েমার হবে এরকম কোনো ইনস্ট্রাকশন আপনাদের কাছে অ্যাডমিট কার্ড এবং গাইডলাইন যা আছে না সেটা ওয়েবার বা কিন্তু আমাদের লেখা আছে অ্যাডমিট কার্ডে যা লেখা আছে বা ওয়েবার শিটে লেখা থাকবে

please ask a specific question. Sir, how many centers in total and how many candidates appearing? Uh, centers total. centers for the uh, exam of tomorrow. 636. and for the exam of 11-12, that is. শিডুল্ড অভেন্টি এইট অ্যান্ড টোটাল নাম্বার অফ এক্সাম ইন ইস এস আই সেট ইজ নিয়র থ্রি ল্যাক টোয়েন্টি থাউজেন্ড ফু মোর এক্সাম থ্রি ল্যাক নাইনটিন থাউজেন্ড নাইন হান্ড্রেড নাইনটিন ফোরটিরজ এক্সাম অ্যান্ড টু লেখ ফিক্স থাউজেন্ড ফাইভ হন্ড্রেড অলমোস্ট ফর ফোরটিন এক্সাম সো That is the number of examinees for the two exams and the number of centers. And the question uh, booklets will have strong security features so that each individual candidate can be tracked. Uh, the security feature is quite robust. To that extent, uh, examinees have to report at the venue by 10 a.m. because there will be security checks and they can enter the examination venue finally up to 11.45 a.m. and the examination hall up to 12 noon just when the bell rings for the examination commencement. So that is the uh, instruction for the candidates to be well ahead of this time, this time deadline and to reach the examination halls in time. একটা বিষয় হচ্ছে যদি আমাদের কী কী নিয়ে ঢোকা যাবে সেটার ব্যাপারে একটা সুনির্দিষ্ট মানে নির্দেশিকা আছে যেটা হচ্ছে একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিক হোল্ডারে তার ফটো আইডি কার্ড তার অ্যাডমিট কার্ড তার পেন এবং একটি স্বচ্ছ জলের বোতল পেন কি হতে হবে ট্রান্সপারেন্ট বা স্বচ্ছ পেন তার পেনটা যদি সেই মতন না হয় পেনটিকে ফেলেই হবে পেনের জন্য কোনো কুম থাকবে না এবং আমার আমরা হল থেকে তাকে একটি পেন দেব স্যার আপনাদের হিসেব মতন কালকে কোনো অযোগ্য পরীক্ষা দিতে যাচ্ছে না আমরা আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করব না বারবার পরীক্ষা

আমি সব করেছি এটা নিয়ে আমি কোনো আজকে আলোচনা বা প্রশ্নের উত্তর দেবো না এটা আমি স্পষ্টভাবে জানিয়ে দিলাম প্রথমেই একটি প্রশ্ন পুনরাবৃত্তি সমস্যা

কোনো পরীক্ষার্থী যদি ইনএলিজেবল বা অযোগ্য বলে বিবেচিত হয় তার পরীক্ষা বাতিল হতে পারে তো পরে যে কোনো ব্যাপারে ইনএলিজিবিলিটি সেটা আমি বললাম আপনি যারা প্রশ্ন করলেন যে অ্যাডমিট কার্ড প্রভিশনাল কেন সেখানেই বললাম যে অল অ্যাডমিট কার্ড অল এক্সামিনেশান আর অলওয়েজ প্রভিশনাল সেটা এমন উদাহরণ আছে যে মানে আমি জানি যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দেওয়ার পরে রেজাল্ট আগে তার প্রশ্নপত্র হয়তো অনেক দিনের কথা যে প্রশ্নপত্র বলবো না তার মানে ফল বেরো কারণ দেখা গেল তার কোনো একটা গণ্ড করছে মানে এলিজিবিলিটিতে গণ্ড ছিল কিন্তু সেটা কথা নয় সমস্ত পরীক্ষার্থী ব্যাপারেই এটা সবসময় প্রযোজিত আর বিশেষ করে এই ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার্থী

করেছি আজকে আমাদের একটা পরীক্ষা আছে এবং গুরুত্বপূর্ণ পরীক্ষা সে বিষয়ে কিছু তথ্য অবশ্যই জানানো দরকার সংবাদ মাধ্যমকে এবং বিশেষ করে যারা পরীক্ষার্থী তাদের তো বটেই কারণ অনেক সময় আমরা অনেক কিছু হয়তো ওয়েবসাইটে দিই নোটিফিকেশান কিন্তু সেটা হয়তো সবাই ঠিক করে দেখতেন ফলে আপনাদের মাধ্যমে অনেক তথ্য যায় কারণ আপনাদের আমি অনুরোধ করেছি আমাকেও যে দশটার সময় যে উপস্থিতি বাধ্যতামূলক এই ব্যাপারটা জানিয়ে দিল এবং আমি কৃতজ্ঞ যে অনেক চ্যানেল তারা স্ক্রোল আকারে সেটা দিয়েছে আমি জানি না এখনও চলছে কি এটা অনুরোধ করব যে আপনারা এটা চালিয়ে যাবেন যে স্ক্রোল আকারে একদম আজকের আতব্দ বা কালকে আর আজকে আমাদের সাংবাদিক সম্মেলনে এই কথাটা আবার করে বলে দিচ্ছি যে যেহেতু আমাদের অ্যাডমিট কার্ডে প্রাথমিকভাবে লেখা ছিল যে এগারোটার উপস্থিতি আর তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আরেকটু এগিয়ে দেওয়া দরকার কারণ নিরাপত্তাজনিত যে তল্লাশি হয় তার জন্য আরও সময় লাগতে পারে সেজন্য দশটার সময় উপস্থিতি এটা আমরা প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ করছি এবং আপনাদের মাধ্যমে সে অনুরোধ আশা তারা পেয়ে না আমার বাস্তা পৌঁছে যাবেন তো এইটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক মোট পরীক্ষার্থীর সংখ্যা আপনাদের আগেও বলেছি আমি উত্তর পরীক্ষা নিয়ে পাঁচ লাখ পঁয়ষট্টি হাজারের মতো তার মধ্যে তিন লাখ উনিশ হাজার নশো উনিশ এই সংখ্যাটা হচ্ছে আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে এটা আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে আর এটা চোদ্দ তারিখ হতে চলেছে অর্থাৎ ইলেভেন টুয়েলভ একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য সেটাতে দু লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো দু লক্ষ ছেচল্লিশ হাজার বিদ্যাবী অর্থাৎ দুটো মিলিয়ে মানে তিন লক্ষ ওই পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজারের বেশি প্রায় ছেষট্টি হাজার হয়ে গেছে এটা গেল পরীক্ষার্থী সংখ্যা কালকে মোট যে পরীক্ষা কেন্দ্র আছে সেটা ছশো ছত্রিশটি কেন্দ্র এটা আমি আগেও বলেছি এবং চোদ্দ তারিখে চারশো আটাত্তরটি কেন্দ্র এটা আপনারা অনেকে হয়তো এটা কাগজে লিখেছেন বা আপনাদের বৈভ্যুতির মাধ্যমে আপনারা দেখেছেন এটা গেল পরীক্ষা কেন্দ্র এরপরে আরও একটু খুঁটিটা যদি আমরা আসতে পারি যে তথ্য যেটা আপনাদের হয়তো মনে হতে পারে এটা প্রয়োজনীয় যে পরীক্ষাটা নিশ্চিতভাবে সুরক্ষিত করছে পরীক্ষার সুরক্ষা নিশ্চিত করতে আমরা যেসব বন্দোবস্ত নিয়েছি তার কিছু কিছু আমি আলোচনা করে দিচ্ছি সেটা হচ্ছে যে প্রথমেই বললাম যেটা দশটার সময় অর্থাৎ একটা প্রাথমিক তল্লাশি করে ভেতরে তারা প্রবেশ করতে পারবে পরীক্ষার্থীরা এবং সেটা কোনো রকম মানে প্রত্যেকে যেটা নিয়ে যাবেন নিয়ে যেতে পারবেন সেটা হচ্ছে একটি স্বচ্ছ পেন যদিও আমরা প্রত্যেক পরীক্ষার্থীর জন্য পেনের বন্দোবস্ত রেখেছি এমন নয় যে তার পেনটা যদি অনুপযুক্ত হয় তাহলে তিনি পরীক্ষা দিতে পারবেন না প্রত্যেক পরীক্ষার্থীর জন্য আমরা পেনের বন্দোবস্ত আমাদের পরীক্ষা কেন্দ্রগুলিতে থাকবে আপনাদের পরীক্ষা কেন্দ্রে যদি পাঁচশো পরীক্ষার্থী থাকে পাঁচশোটি পেন সেখানে পাঠানো আসে আর সেদিক থেকে পরীক্ষার্থীর অসুবিধার কোনো কারণ ঘটবে না তাকে অবশ্যই তার অ্যাডমিট কার্ডটি নিয়ে যেতে হবে অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রের প্রবেশ একেবারেই অনুমতিযোগ্য নয় আর অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার আছে অর্থাৎ অ্যাডমিট কার্ডটি মানে আমরা আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কি না সেটাও খুব সহজে বোঝা যাবে অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার স্ক্যানার কাজে কী থাকবে সেটা আমি আলোচনা করছি এবং এই যে মোবাইল ফোন ছাড়া অন্যান্য কোনো কিছু ঘড়িদ কোনো রকমের ঘড়ি জলের বোতল স্বচ্ছ একদম জলের বোতল হতে পারে কিন্তু তাছাড়া অন্য কোনো কিছু কাগজপত্র তার শুধু নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না যার অ্যাডমিট কার্ডের মনে হচ্ছে যে কিছু সমস্যা আছে মানে ফটোটা স্পষ্ট নয় হয় তুমি মনে করছেন ততটা বা সইটা স্পষ্ট নয় বা সইটা দেখা যাচ্ছে না তাহলে তার পরীক্ষা যাতে বাতিল না হয় তার জন্য আমরা তার ওই অরিজিনাল তো তিনি একটা আইডি কার্ড নিয়ে যাচ্ছেন তার একটা সপ্রত্যৈত বা সেলফ অ্যাডিস্টেড যেটা ফটোকপি বলি সেরকম কপি নিয়ে যাবেন ওই অ্যাডমিট কার্ডটি এই ডাইডমিট কার্ড বলছে ফটো আইডি এবং ফটো আইডি কার্ডের যে সেলফ অ্যাটেস্টেড ফটোকপিটা পরীক্ষা কেন্দ্রে জমা থাকবে এবং সেটা আমাদের কাছে চলে আসবে আঞ্চলিক কমিশনগুলির মাধ্যমে তাকে আমরা পরীক্ষা থেকে বাতিল করছি না যদি কোনো কারণে অ্যাডমিট কার্ডে ফটো সিগনেচারে কিছু বিভ্রাস থেকে যায় অর্থাৎ ছবি অস্পষ্ট ছবি মনে হচ্ছে তার অস্পষ্ট তিনি হয়তো দ্বিধার মতো সংশয় আছে এই ব্যবস্থাটা থাকছে কিন্তু অ্যাডমিট কার্ড থাকতে হবে অ্যাডমিট কার্ডটি সত্যি কি না সেটা বারকোড স্ক্যানার দিয়ে সহজেই ধরা যাবে সুতরাং পরীক্ষার্থীর আইডেন্টি সম্পর্কে আমাদের ওটা মানে আশ্বস্ত করছে প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে সেগুলো নিয়ে অবশ্যই আমরা কোনো আলোচনা করবো না থাকবে এগুলো বলে এবং সিকিউরিটি ফিচারগুলো এমন যে কোনোভাবে যদি প্রশ্নপত্র কেউ ছবি কোনোভাবে আমাদের নিরাপত্তা বলায় বলায় যে লোককে যদি কোনো বা অভ্যন্তভাবে কোনো রকম কোনো প্রশ্ন দিকে চেষ্টা শুরু করেন কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সেই অবধিও থাকতে পারব সিকিউরিটি ফিচারগুলো একদম যদি কালকে তিন লাখ উনিশ হাজার পরীক্ষার্থী থাকেন তাহলে তিন লাখ উনিশ হাজার ভিন্ন সিকিউরিটি ফিচার থাকে কিছু কবল থাকে আর কিছু ভেরিয়েবল থাকে আমাদের সেই ব্যাপারেও আমাদের সুযোগ সিকিউরিটি ফিচার খুব শক্তিশালী সিকিউরিটি ফিচার এছাড়া আমাদের যেটা বলবার সেটা হচ্ছে পরীক্ষার্থীরা যারা আসবেন তাদের জন্য যদি কেউ কোনো কারণে কোনো মূল্যবান দ্রব্য নিয়ে আসেন যেটা কি না হলের ভেতরে নিয়ে যাওয়া যাবে না এবং তার সঙ্গে কেউ নেই যাকে তিনি ওটা তার কাছে ওটা রক্ষিত রাখতে পারেন তাহলে মানে সুরক্ষিত রাখতে পারেন বা গচ্ছিত রাখতে পারেন তাহলে তার জন্য একটা লোকরূপের বন্দোবস্ত প্রতি থাকবে যাতে টোকেনের বিনিময়ে তিনি তার যে জিনিস মূল্যবান সেখানে জমা রাখতে চান জমা থাকবে তারপরে আমার পরীক্ষার শেষে টোকেন নিয়ে তারা চলে পরীক্ষার সময় বারোটা আমরা প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেবো ছশো ছত্রিশটা বেঞ্চও এবং পরের পরীক্ষাতে চারশো আটাত্তরটি বেঞ্চে প্রশ্নপত্র পৌঁছে দেব এবং তারপরে পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র বিতরণ শুরু হবে মোটামুটি এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ তারপরে ওরা শুধুমাত্র নিজেরা ওই নিজেদের যে রোল নাম্বার বা অন্যান্য যেটা পরিচিতি যেটা মানে ওয়েমার উত্তরপত্রে লিখতে হয় সেটা তারা লিখবেন কিন্তু কোনো প্রশ্ন দেখতে পারবেন না কেন সেটাও সিল করা থাকে প্রত্যেক উত্তরপত্র এবং প্রশ্নপত্র মানে প্রশ্ন যেটা পুস্তিকা সেটা একটি প্যাকেটের মধ্যে থাকবে তার হাতে একটি প্যাকেট যাবে সিল প্যাকেট সেটি খুলে তিনি সিলিস ব্যায়াম করবেন একটি প্রশ্ন পুস্তিকা এবং একটি বইমাল উত্তরপত্র প্রশ্ন পুস্তিকাটি তখনও সিল করাই থাকবে তিনি শুধু প্রথম পাতায় যেখানে যেখানে তার রোল নাম্বার দিতে হয় বাড়ি নিয়েই চলে যাবে কিন্তু একবার শিখবেন এবং অবশ্যই উত্তরপত্রটি ঠিক মতন পূরণ করবেন শূন্যস্থানগুলো বিশেষ করে আমরা বলেই রাখছি যে এক থেকে পাঁচ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওইবার উত্তরপত্র মধ্যে এক থেকে পাঁচ যদি কেউ পূরণ না করেন সব জায়গার ক্ষেত্রেই প্রযোজ্য প্রত্যেকটি যেখানে যেখানে পূরণ